নতুন কারিকুলাম বাতিল করা হয়েছে, আসলে বিষয়টি কি সত্যি? এ বিষয়ে NCTB থেকে প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যেখানে NCTB থেকে বলা হয়েছে যে নতুন কারিকুলাম বাতিল করা হয়েছে, এই বিষয়টি নিয়ে বিভিন্ন গণমাধ্যমে প্রচার করা হচ্ছে। আসলে NCTB নতুন কারিকুলাম বাতিল করার মতো ক্ষমতা রাখে না। নতুন কারিকুলাম সরকারের মাধ্যমে এসেছে। সরকার চাইলে এই নতুন কারিকুলামটি বাতিল করতে পারেন, তবে এই নতুন কারিকুলামটি বাতিল করার এখতিয়ার কিন্তু NCTB নেই। তিনি বলেছেন যে বগুড়ার আগামী 11 তারিখ থেকে একটি কর্মশালা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, সেই কর্মশালাটি স্থগিত করা হয়েছে, তবে নতুন কারিকুলাম স্থগিত করা হয়নি। এই বিষয়ে সরকার সিদ্ধান্ত জানাবেন। বিভিন্ন মাধ্যমে প্রচারিত হওয়া এই সংবাদটি তিনি ভিত্তিহীন বলে দাবি করছেন। তবে এখন দেখার বিষয়, নতুন কারিকুলাম নিয়ে এর আগেও বিভিন্ন মাধ্যমে অভিভাবক এবং শিক্ষার্থীরা, এছাড়াও বিভিন্ন শিক্ষাবিদরাও এই কারিকুলামের বিপক্ষে ছিলেন। এবার নতুন যে সরকার গঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার এই নতুন কারিকুলামটি আসলে কিভাবে নেয়, এটি কি তারা রেখে দেয় নাকি বাতিল করে দেয়, সেটি এখন দেখার বিষয়।